Hello everyone, welcome back to my new video. আশা করি দেশ ও দেশের বাইরে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন বন্ধুরা। তো আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওতে থাকছে হলো স্নান যাত্রার পর্ব। তো আমরা পাগলনাথ স্নান যাত্রায় এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন।
তো ফ্রেন্ড, এখানে ছোট বড় সবাই এসছে, ছোট ছোট বাচ্চারাও এসছে। তো দেখেন ছোট ছোট বাচ্চারাও এসছে। কোথা থেকে আসছো? তোমার এটা একটু নিচে নামাও, চেহারা দেখা যায় না। দেখেন গাইস, ওরাও আসছে নদীতে স্নান করতে। তোমার নাম কি? অভিজিৎ। আর তোমার নাম? হ্যাঁ, বিশ্বজিৎ। তোমরা কি দুই ভাই? ওরা দুই ভাই, ওর নাম হচ্ছে অভিজিৎ আর ও হচ্ছে বিশ্বজিৎ। তো সবাইকে একটু হাই বলে দাও, এই যে এইভাবে হাই বলো। বলবে না, ওরা লজ্জা পাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার গোলুমলু, গোলুমলু জামাই। তো গোলুমলু জামাই, তোমার স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ, স্নান করা এখন হয়ে গেছে।
কেমন লাগলো স্নান করতে?
অনেক ভালো লাগলো।
সবাইকে বলে দাও।
অনেক ভালো লাগলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
আর যদি স্নান করতে চান সবাই চলে আসেন আমাদের এখানে।
যদি স্নান করতে চান চলে আসুন আমাদের এখানে,
পাগলনাথ।
তো বন্ধুরা দেখুন, স্নান যাত্রায় মেলা বসেছে, কত কিছু নিয়ে বসেছে। নিমটি পিটিও ভাজা হচ্ছে, দেখুন গরম গরম নিমটি পিটি এখানে পাওয়া যায় এবং এখানে মাটির কিছু জিনিসও পাওয়া যাচ্ছে। আর এখনো তো বন্ধুরা দেখুন, উনি ভোলানাথ সেজেছে, ভোলানাথ সেজে নৃত্য করছে। বন্ধুরা দেখুন তাকে কি সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর করে সেজেছে উনি। আর অনেক বড় লাইন ধরেছে, দেখুন ওইখানে দেখা যাচ্ছে অনেক বড় লাইন ধরেছে মন্দিরে যাওয়ার জন্য। এই যে দেখুন কত বড় লাইন ধরা হয়েছে মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের ভিতর ঢুকতে হলে অনেক বড়
লাইনে দাঁড়িয়ে তারপরে আমাদের মন্দিরের ভিতর ঢুকতে হবে।
আর এখানে দেখুন আকন্দ ফুলের মালা পাওয়া যাচ্ছে, আর এখানে বাতাসা সন্দেশ পাওয়া যাচ্ছে, নকুল বাতাসা। দেখুন ভোগ দেওয়ার জন্য এখানে অনেক কিছুই বিক্রি করছে। তো আমাদের পরিচিত এক দাদার সঙ্গে দেখা হয়ে গেল, তাকে জিজ্ঞেস করলাম স্নান হয়ে গেছে কিনা। তো তার স্নান হয়ে গেছে। আর এখানে দেখুন কত ভিড়, কত ভিড়, কত লোক এসেছে স্নান করতে। দেখুন বন্ধুরা, দেখো অবাক। আজকে সকালে আরও অনেক লোকের ভিড় ছিল, এখন একটু ভিড় কম আছে। তো দেখুন বন্ধুরা কত লোক এসছে স্নান যাত্রায়।
তো বন্ধুরা, এখানে সুব্যবস্থা আছে কাপড় চেঞ্জ করার জন্য মহিলাদের, দেখুন। আর এখন আমি যাচ্ছি স্নানে ডুব দিতে। বন্ধুরা দেখুন, নদীতে যাচ্ছি।
গাইস, এখন আমরা যাচ্ছি স্নান করতে।
তো বন্ধুরা, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এই স্নানযাত্রায় অংশগ্রহণ করে, নদীতে ডুব দেয়। আর এই স্নানযাত্রাটা হয় হচ্ছে কার্তিক মাসে, পাগলনাথ মন্দিরে কার্তিক মাসে। যদি আপনারা আসতে চান অবশ্যই আসবেন এখানে স্নানযাত্রায় ডুব দিতে।
আমি এখন নদীতে।
নামছি, দেখুন আমার নামতে একটু ভয় করছে, কারণ জলকে আমি অনেক ভয় পাই বন্ধুরা। দেখুন একটু ভয়ে ভয়ে আমি নিচে নেমে গেলাম নদীতে। তো বন্ধুরা, ফাইনালি আমি ডুব দিয়েই ফেললাম নদীতে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ভালো ছিল না, তারপরও এখানে সবাই এসেছে ডুব দেওয়ার জন্য। দেখুন আমি ডুব দিচ্ছি তো দিচ্ছি, ডুব দিতে হয়, তিনটা ডুব দিতে। স্নান যাত্রায় আসলে তিনটা ডুব দেওয়াই লাগে, তাই জন্য সবাই তিনটে করে ডুব দিয়েছে। আর ছেলেরা দেখুন তো ইচ্ছে মতো ডুবাচ্ছে। তো বন্ধুরা, মেলাতে অনেক কিছুই উঠেছে, আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবাই দেখুন। এই যে দেখুন ছোটদের খেলার জিনিস, হ্যাঁ ছোট মেয়েদের খেলার জিনিস। তো বন্ধুরা দেখুন কয়েক পদের নিমটি, চানাচুর, পিটি অনেক কিছু বিক্রি করছে। কার কার নিমটি পিটি খেতে পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে বিক্রি করছে চন্দন কাঠ, তিলক মাটি, কাশি, ঘন্টা ইত্যাদি ইত্যাদি। দেখুন পাখিটি কি সুন্দর লাগছে, মাটির পাখি। আর এখানে গরম গরম ভাজা হচ্ছে, পিটি ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন কিছু নিমটি পিটি অনেক কিছুই কিনবো এখান থেকে, কিনে তারপর বাসায় চলে যাব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।